তো দেখো জয়িতাকে স্কুলে দিয়ে আমি গেছিলাম কাজে, কাজ থেকে এসে সাড়ে দশটা স্কুল ছুটি হয়েছে। স্কুল থেকে নিয়ে এসে চান করিয়ে এখন ওকে দিয়েছি দুধ রুটি, খেয়ে পড়তে যাবে।
আর আমার এই সময় তরকারি দিয়ে কিছু খেতে ভালো লাগে না, কেননা সকাল থেকে এত রান্না করি তো কাজের বাড়িতে, ওই জন্য আমি চা রুটি বেশি পছন্দ করি চাটা খেতে এই টাইমে। তো দেখো জয়িতা খেয়ে নিচ্ছে, বক বক করেই যাচ্ছে, বলছি তাড়াতাড়ি খা, বক বক করেই যাচ্ছে ও।
পড়তে যাবে না? থাক তুই, ওর বাবা আছে মেরে তাড়াবে, চলো।
তো জয়িতাকে পড়তে দিয়ে এলাম, পড়তে দিয়ে এসে দেখো এখন এই ঘরের পিছনে লাগবো। ঘরের কি অবস্থা চলো দেখাই তোমাদেরকে। দেখো সব অগোছালো হয়ে আছে, সকাল থেকে সেইভাবে পড়ে আছে। এখন একটা জামা খুঁজতে গিয়ে সবগুলো বের করেছে। এখন এই করতে করতে আমার এখন এক ঘন্টা চলে যাবে। তো এই করতে করতে দেখো আমার টাইম কলের জলও ভরে নিচ্ছে, এদিকে টাইম কলের জল ভরে রাখবো। তো ভরা হয়ে গেছে। তারপরে দেখো ঘর মোছা হয়ে গেছে, ঘর পরিষ্কার করে নিয়েছি, একদম হয়ে গেছে ঘর পরিষ্কার করা। তো ঘর গোছাতে গোছাতে রান্নাও শুরু করে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে দিয়েই করেছি। তো দেখো ঘর একদম পরিষ্কার করে নিয়েছি। তো রান্না হয়েছিল মুসুর ডাল আলু দিয়ে, আর হচ্ছে ডিমের তরকারি হয়েছে। তো আজকের ব্লগটা কেমন হয়েছে তোমরা জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, জয় নিতাই।